প্রতিযোগিতা বলতে বুঝেন নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা। সবসময় নিজেকে ছাড়িয়ে যেতে চান তিনি। তার প্রমাণ দিয়েছেন পরাণ, সুড়ঙ্গ ও তুফান সিনেমা দিয়ে, যাকে নির্দিষ্ট কোনো সিনেমার মধ্যে আটকে রাখা যায়নি। প্রতিবারই নিজেকে ভেঙেছেন। নির্মাণ গল্পে বৈচিত্র্যময় দর্শকদের কাছে সাফল্যের নাম হয়ে উঠেছেন raihan rafi. তিনি ঢালিউডের বর্তমান জনপ্রিয় পরিচালক। এবার তিনি নতুন চমক নিয়ে আসছেন, ঘোষণা দিলেন লায়ন সিনেমার। এই প্রথমবার বাংলাদেশ ও কলকাতার জনপ্রিয় দুই তারকা শরীফুল রাজ জিৎ গভীর সাগরে মুখোমুখি হচ্ছেন। এর আগে শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিমকে নিয়ে পরাণ বানিয়ে তরুণ নির্মাতা হিসাবে সবচেয়ে আলোচনায় আসেন রাফি। পরে আফরান নিশো ও তমা মির্জাকে নিয়ে নির্মিত সুড়ঙ্গ সেই আলোচনাকে ছাপিয়ে যায়। সেই সুড়ঙ্গর আলোচনাকেও পিছনে ফেলে দেয় shakib khan অভিনীত তুফান। বক্স অফিস বা আলোচনায় তিনটি সিনেমায় একটি অন্যটিকে ছাড়িয়ে গেছে। এবার সেই তুফানকেও ছাড়িয়ে যাবে লায়ন, এমনটাই জানালেন রাফি। বন্ধুরা, লায়ন সিনেমায় নায়ক হিসেবে থাকছেন ওপার বাংলা সুপারস্টার জিৎ আর বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক শরীফুল রাজ।
ওই পোলা যে তোরে প্রপোজ করছিল, তোর পক্ষ থেকে কিছু হয় না তো না?
এই সিনেমার জন্য কে কে অপেক্ষায় আছেন অবশ্যই
ভালোবাসি তোমাকে।
ওই গাধার সাথে আমি প্রেম করবো?
comment বক্সে comment করে জানাবেন।
হ্যাঁ।